একদম তাজা খবর, একটি মিটিংয়ে, একটি কনফারেন্স রুমের মিটিংয়ে সেখানে কিছু ব্যক্তিকে ইনভাইট করা হয়েছে। ডক্টর জাহিদ রায়হান, উনি হচ্ছেন একজন বিএনপির প্রতিনিধি, উনি নিজের মুখেই তা বলতেছেন।
আমরা আসছি একটা প্রোগ্রামে।
একজন কথা বললে আরেকজন মানে একজন কথা বললে আরেকজন কথা বলতে হয় না।
আপনি বিএনপির এগেইনস্টে কথা বলতে পারেন না। আমরা এটা জানি না যে এখানে এইভাবে কথাবার্তা বলা হবে।
মানে এটা মিনিমাম যদি আপনার এই সেন্সটা না থাকে, আমি খুবই দুঃখিত।
আমরা তো জানি না এখানে এই ফোরামে এই কথা বলা হবে।
মানে একজন
এবং ওনাকেও ইনভাইট করা হয়েছে। হয়তোবা এটা কোনো দলীয় অনুষ্ঠান ছিল না, যার ফলশ্রুতিতে এইখানে নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির মামলা বাণিজ্য নিয়ে কথা বলায় ডক্টর জাহিদ রায়হান খুব রেগে গেছেন। এমন রাগা রেগেছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারিকে খুব শাসালেন, আঙ্গুল তুলে শাসালেন।
আগে শেখ হাসিনা এইভাবে কথা বলতো? শেখ হাসিনা সবচেয়ে বড় ওয়েলউইশার ছিল বিএনপির, বিএনপির এগেইনস্টে কথা বলতো।
যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং তিনি শাসিয়ে কি বলছেন, নাসিরউদ্দিন পাটোয়ারিকে বলতেছেন যে বিগত সময়ে আওয়ামী ফ্যাসিস্ট আমলেও শেখ হাসিনা ঠিক এমনিভাবে বিএনপিকে দোষারোপ করেছে, এইভাবে পদে পদে তাদের আমাদের এই বিএনপিকে নিয়ে কথা বলেছে। আজকে আমার প্রশ্ন ডক্টর জাহিদ রায়হানের কাছে, পুরো বিএনপির কাছে আমার খুব জানতে ইচ্ছে করতেছে, তাহলে আপনারা তখন কি করেছেন? আজকে এই ছেলেটা বয়সে কম বলে ওকে তো স্যালুট করা উচিত যে এই বয়সে সে একটা দল গঠন করে একটি দেশের গণঅভ্যুত্থানে অংশ নেয়া এই ছেলেটি, সেই গণঅভ্যুত্থানের বিজয়ী ছেলেটি আজকে দেশকে সংস্কার করার জন্য সে নির্ভীক হয়ে, ভয় না পেয়ে, কোনো কিছুকে তোয়াক্কা না করে নিজের জীবনকে এতটুকু ভালো না বেসে দেশের জন্য অকাতরে বিলিয়ে দিয়ে এই হাসনাত, এই পাটোয়ারি এবং তাদের যারা আরো সঙ্গী আছে তারা সবাই এখনো লড়ে যাচ্ছে। আর তাকে আপনি আঙ্গুল দিয়ে শাসিয়ে কি বললেন যে বিগত আমলেও আওয়ামী ফ্যাসিস্ট আমলে শেখ হাসিনাও ঠিক এমনিভাবে করেছে।
বিএনপি হচ্ছে পাকিস্তানের দালাল পার্টি। বিএনপি হৃদয়ে পাকিস্তান, বিএনপির চেতনায় পাকিস্তান। সকল সাম্প্রদায়িক জঙ্গিবাদী অপশক্তির মুখপাত্র হচ্ছে মির্জা ফখরুল।
আর তখন আপনারা কি করেছেন? তখন কাকে এইভাবে আঙ্গুল দেখাতে পেরেছেন? তখন কি কাউকে বলতে পেরেছেন যে এইটা এই অনুষ্ঠান না, এইখানে দলীয় কোনো আলোচনা হবে না, এইখানে দলীয় কোনো আলোচনার জন্য ডাকা হয়নি, এখানে ডাকা হয়েছে একটি অন্য একটি বিষয়ে কথা বলার জন্য, এখানে দলীয় কোনো আলোচনা হবে না? তখন কেন এই কথাগুলো বলতে পারেননি? আর এখন এই ছেলেগুলো তো সত্যি কথা বলতেছে। আজকে বিএনপির দলীয় মামলা বাণিজ্যের কারণে আজকে আমাদের দেশের এই অবস্থা। বর্তমানে আমরা পদে পদে জনগণরা ভুগতেছি, দেশে একটা সুষ্ঠু নির্বাচনের আশা করতে পারতেছি না। আজকে আমরা ভয়ে ভয়ে রাস্তায় বের হতে হয়, না জানি কোন ছিনতাইকারী ধরবে, না জানি কে আইসা চাঁদাবাজি করবে, হ্যাঁ, দোকানে ঠিক মতন ব্যবসা করতে পারি না। এইগুলো আপনারা দেখেন না? এইগুলো না দেখে ছেলেটাকে আপনি শাসাতে গেলেন, একবারও কি নিজের মস্তিষ্ককে চিন্তা করে দেখেছেন, নিজেকে নিজে প্রশ্ন করে দেখেছেন যে সেই আওয়ামী আমলে আপনি কি করেছেন? আপনি কি পেরেছেন কাউকে এইভাবে আঙ্গুল তুলে বলতে, জিজ্ঞাসা করতে? তখন তাদেরকে শিষ্টাচার শিখাতে পেরেছিলেন? আজকে হাসনাতকে শিষ্টাচার শিখাতে চান বা হাসনাতের কাছ থেকে শিষ্টাচার শিখতে চান, আবার বলেন যে কিভাবে আপনারা শিষ্টাচার শিখবেন। আবার সামনের সারিতে বসা এক মুরব্বী বারবার চিৎকার করে বলতেছেন যে বেয়াদব, তোমরা বেয়াদব, তোমরা ক্ষমা চাও ওনার কাছে। এরকম করে তারা বলতেছে যে বেয়াদব, তোমরা বেয়াদব, তার কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও। এর আগে আমি এই বয়োজ্যেষ্ঠদেরকে নিয়ে একটি কন্টেন্ট তৈরি করেছিলাম, সেখানে আমি বলেছি আমাদের দেশের যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের ভূমিকা কি। ওনারা আসলে এমনিভাবেই ইয়ংদেরকে, যারা তারুণ্যের শক্তি, তাদেরকে দাবিয়ে রাখতে চায় তারা উপরে থাকার জন্য। এই সমস্ত বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাজ হচ্ছে তরুণকে তারা উপরে উঠতে দিবে না। তারা জীবনভর তারাই এমপি, মিনিস্টার, মন্ত্রী, ক্ষমতা পাওয়ার সবকিছু তাদের হাতেই থাকবে, তারাই পরিচালনা করবে। এখানে তারুণ্যের কোনো স্থান নেই। যার ফলশ্রুতিতে যতই বুড়ো হয়ে যাক না কেন, চুলে যতই দাড়িতে যতই লাল লাগাক না কেন, কলপ লাগাক না কেন, কিন্তু তারপরও তারা মানে ওই ক্ষমতা তাদের লাগবেই, হাঁটতে পারুক আর না পারুক। মির্জা ফখরুল ইসলামের কথা দেখেন, উনি ঠিক মতন হাঁটতে পারেন না, ঠিক মতন হাঁটতে গেলে ওনার শরীর কাঁপে, অথচ উনি মিনিস্টার পদে এখনো দাঁড়িয়েছেন, এমপি পদে দাঁড়িয়েছেন, অর্থাৎ সংসদীয় আসনের জন্য তিনি লড়াই করবেন। এই হচ্ছে ওনাদের অবস্থা। তো এই সমস্ত লোক দিয়ে দেশের যে কতটা কি হবে, এটা বাংলার জনগণ সবাই এখন বুঝে গেছে। তাই আগে নিজে সংশোধন হন, আপনাদের ভুলগুলো খুঁজতে চেষ্টা করুন, দেখুন আপনারা কত রকমের ভুল করেছেন, যেই ভুলের কারণে আজকে আপনারা পদে পদে বিঘ্নিত হচ্ছেন, আপনাদেরকে মানুষ ঘৃণা করতেছে। আপনারা তো এখন কি বলবো, এমন একটা অবস্থা হয়েছে দেশের যে মগের মুল্লুক হয়ে গেছে। এইগুলো থেকে পরিত্রাণের উপায় আসলেই সংস্কার। হাসনাত, সার্জিস, নাহিদ, নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাদের সবাইকে বলছি, আপনাদের সবাইকে বলছি, এই যুদ্ধ থেকে আপনারা আপনারা পিছনে সরে যাবেন না। আপনাদের কাছে অনুরোধ করছি, এই দেশটাকে আপনারা বাঁচান। আপনাদের সবার দিকে আমরা তাকিয়ে আছি। আপনারা এই যুদ্ধ ততদিন চালিয়ে যান যতদিন এই দুর্নীতি না কমবে, এই বয়োজ্যেষ্ঠদের বাড়াবাড়ি যতদিন না কমবে, ততদিন পর্যন্ত এই দুর্নীতির বিরুদ্ধে, এই অপশক্তির বিরুদ্ধে লড়াই চালিয়েই যেতে হবে। এবং এই ছেলেগুলোকে আমি স্যালুট করি যে তারা এই ধরনের পদক্ষেপ নিতেছে এবং তারা তাদের জানের ভয় না করে এই দেশের জন্য অকাতরে বিলিয়ে দিচ্ছে এবং এই দুর্নীতিকে নির্মূল করার জন্য এরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। সব জায়গায় তারা ফলাও করে প্রচার করতেছে, যেটা অন্য কোনো দল পারেনি। অথচ এই নাসিরুদ্দিন পাটোয়ারির মতন ছেলেটি বলেছে যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে 2001 থেকে 2006 পর্যন্ত যে দুর্নীতি হয়েছে তার সুষ্ঠু বিচার করা হবে, তার সুষ্ঠু তদন্ত করা হবে, যেটা অন্য কোনো দল বলতে পারেনি। তারা সবাই আছে শুধু বিজয়ের আশায়, কিন্তু এই দল চিন্তা করতেছে সংস্কার কিভাবে করতে হবে, দুর্নীতি কিভাবে সরাতে হবে। সেই জন্যই তারা এই কথাগুলো বলতেছে যে আগে আমরা বিচার করব এইগুলো। ধন্যবাদ নাসিরুদ্দিন পাটোয়ারি, ধন্যবাদ হাসনাতকে। আপনারা এমনি ভাবে লড়ে যান, আপনাদের সাথে আমরা আছি, সাধারণ জনগণ আছে। ভোটে আপনারা বিজয়ী হবেন এটা কোনো বিষয় না, আপনারা ভোটে ফেল করেন কোনো সমস্যা নেই, কিন্তু এই যুদ্ধ থেকে আপনারা পিছাবেন না। যতদিন না এই যুদ্ধ না থামবে, যতদিন না এই দুর্নীতি নির্মূল না হবে, যতদিন না এর থেকে বাংলাদেশের মানুষ পরিত্রাণ পাবে, ততদিন পর্যন্ত এই যুদ্ধ চালিয়ে যেতে হবে। নাহিদ একটি কথা বলেছে, 10 বছরের মধ্যে যদি ক্ষমতায় যেতে না পারি তাহলে রাজনীতি করব না। না, এমনটি করবেন না, আপনাকে অনুরোধ করছি, এমনটি করবেন না। আপনি রাজনীতিতে থাকুন এবং যে সংগ্রাম করতেছেন সেই সংগ্রাম চালিয়ে যান, এই সংগ্রাম থেকে পিছু পা হবেন না। আপনাদের দিয়ে লোকজন আশা করতেছে, এই আশায় ঘুরে বালি দিবেন না। আপনাদের সাথে আমরা আছি, আপনারা এগিয়ে চলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।